আসসালামু আলাইকুম, আমি জয়ন্ত কুমার গায়েন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। প্রথমে আমি জুলাই আন্দোলনে নিহত সকলকে স্মরণ করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং পৃথিবীর সমস্ত নিপীড়িত মানুষের মুক্তি কামনা করছি। আমি একটা লাইন বলে প্রথমে শুরু করতে চাই, সেটা হচ্ছে, কিনিলাম বাজার থেকে নলেন গুড়ের মোয়া, খাইবার টাইমে দেখিলাম তাহা ইট পাথরের খোয়া। এখন জুলাই আন্দোলনের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আলোচনা করার আগে আমি আসলে প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আলোচনা না করে কিছু দিক তুলে ধরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রাপ্তি কতটুকু আর অপ্রাপ্তি কতটুকু। জুলাই আন্দোলনে আসলে ছাত্রদের মাধ্যমে কোটা আন্দোলন শুরু হলেও পরবর্তীতে আন্দোলনটা দেশের আপামর জনগণের সংগ্রাম আন্দোলনে পরিণত হয়েছিল। এখানে সবার অবদান আছে। তবুও যেহেতু আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার ইউনিভার্সিটির একটা বিষয় আমি তুলে ধরতে চাই যেটা আসলে তখন আলোড়ন সৃষ্টি করেছিল। কারফিউ দিলে যখন সারা বাংলাদেশে আন্দোলন স্থগিত হয়ে গিয়েছিল, আমরা সকলে ভাবতেছিলাম যে আর হয়তো আন্দোলন হবে না। তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা মিলে একটা মিছিল দেয়, সেম সেম ডিকটেটর, যেটা তখন আন্দোলনে আবার ফুয়েল দিয়েছিল এবং পরবর্তীতে সকলে আবার আন্দোলনে নেমেছিল। এবং আরেকটা ব্যাপার যেটা খুবই আলোড়ন তৈরি করেছিল, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক ওনাদের একটা সমাবেশ করেছিল, যেখানে হচ্ছে পুলিশ এবং সিভিল ড্রেসে এসে স্টুডেন্টদের পাজা করে ধরে নিয়ে যাচ্ছিল। সেখানে সেলিম রেজা নিউটন, আল মামুন, হাবিব জাকারিয়া উল্লাস, তারপরে হচ্ছে কাজী মামুন হায়দার, এরকম আরো অনেক শিক্ষক যাদের দেখা যায় যে তারা জোর করে তাদের কাছ থেকে টেনে হিঁচড়ে শিক্ষার্থীদের নিয়ে বের করে আনতেছে। এবং এনাদের ভূমিকা শুধু এই আন্দোলনে না, অনেক আগে থেকেই এনারা আসলে এই আওয়ামী বিরোধী না, ফ্যাসিবাদ বিরোধী যে কোনো মুভমেন্টে সবসময় সচেষ্ট ছিল আর কি, সক্রিয় ছিল। কিন্তু এখন এসে জুলাইয়ের এক বছর পর এক মাস ব্যাপী বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যে আয়োজনে আসলে তাদের কোনো ধরনের ইনভাইটেশন দেওয়া হয়নি। আপনারা হয়তো দেখছেন আল মামুন এর একটা পোস্টে যে তিনি বলছে তাদের হয়তো ইচ্ছা নাই যাওয়ার, কিন্তু একটা ফর্মালিটিস আছে, যেহেতু তারা আন্দোলনে আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল শিক্ষক হিসেবে, তাদের কোনো ধরনের আসলে ইনভাইট করা হয় নাই এই অনুষ্ঠানগুলো। বুঝতেই পারতেছেন তাহলে যে এটা আন্দোলন বা জুলাই আন্দোলন প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে কিভাবে দেখে। দ্বিতীয় একটা বিষয়, কিছুদিন আগে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা সিনেমা রিলিজ হলো, সেটা হচ্ছে মাদারল্যান্ড অর ডে। এখানে দেখা গেল যে কিছু শিক্ষার্থী অল্প কিছু সমন্বয়ক নিয়ে একটা আন্দোলন করতে, মানে আন্দোলনে তারাই নেতৃত্বে আছে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে দেখছি যে আমাদের এখানে যারা আদিবাসী আছে, আমাদের এখানে যারা সংখ্যালঘু আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের চালা রিকশাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকে আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে। কিন্তু ওই সিনেমাতে এই ধরনের কোনো নজিরই নাই যেখানে বোঝাবে যে আসলে আন্দোলনটা সবাই। তো এই ধরনের একটা সিনেমায় আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অনুদান দিছে। তো এর থেকে আসলে বোঝা যায় বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন বা আমাদের যে জুলাই আন্দোলনের যে আবেগ অনুভূতি, সেইটাকে আসলে পুঁজি করে একটা অন্য ধরনের রাজনীতি করার চেষ্টা আসলে চলতেছে সারা বাংলাদেশে, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে না। আপনারা যদি দেখেন আন্দোলনের টাইমে আসলে ছেলে মেয়ে, নারী পুরুষ, এখন তথাকথিত শাহবাগী যাদের বলা হয়, সবাই একসাথে আমরা আন্দোলনে সামিল হয়েছিলাম। কিন্তু আন্দোলন শেষে যখন হইতেছে আমরা একটা আকাঙ্ক্ষা নিয়ে ইয়া হয়েছে যে বাংলাদেশে এখন একটা অন্য ধরনের রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, একটা বৈষম্যহীন রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, ট্যাগিং এর রাজনীতি থাকবে না। সেই জায়গায় কিছু কিছু সংগঠন বলি বা কিছু কিছু শিক্ষক শিক্ষার্থী বলি, যারা হইতেছে মানে সংগঠনও খুলছে শাহবাগ বিরোধী, যাদের প্রতি আমাদের সিম্প্যাথি ছিল সারা জীবন, নিপীড়িত নির্যাতিত ছিল আওয়ামী লীগের আমলে আমরা মনে করছি, এবং যাদের আমরা এডুকেটেড মনে করছি যে না এরা হয়তো অনেক পড়ালেখা করতেছে, জানাশোনা আছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে তারা আসলে শাহবাগের যে ন্যারেটিভ এই সম্পর্কে ধারণা রেখে আমি যে ঢিলা জামা কাপড় পরি আমাকে শাহবাগী বলে, ইন্ডিয়ান পন্থী বলে আমাকে খারিজ করে দিচ্ছে, আন্দোলনে আমাদের বন্ধু বান্ধবীদের ভূমিকা খারিজ করে দিচ্ছে। তো এগুলোকে আসলে বেইমানি ছাড়া আর অন্য কোনো ধরনের কিছু আমি মনে করি না ব্যক্তিগতভাবে। তারপরে যদি আপনি দেখেন যে নারীদের ব্যাপারে, যেসব নারীরা তখন আন্দোলনে বের হয়েছিল, পরবর্তীতে যখন ওই নারীরা এখন রাতে বের হয়, তখন অনেকের আসলে নাক সিটকায় যে কেন বের হবে, এই হবে সেই হবে। তো জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা, ওইটা আসলে আমাদের যাদের একটা নতুন রাজনৈতিক পরিস্থিতি বা বন্দোবস্তর কামনা করছিলাম বা আশা করছিলাম, সেইখান থেকে আসলে এটা সরে যে আমার মনে হয় যে এটা আসলে ক্ষমতা হস্তান্তরের একটা ব্যাপারে পরিণত হয়েছে। এই কারণে এখনো ট্যাগিং এর রাজনীতি আছে এবং এখনো হইতেছে এই কাদা ছোড়াছুড়ি গুলো আছে, যেখানে আসলে আমাদের যুবক সমাজকে এখন সবাই রাজনীতি সচেতন মনে করে, সেই জায়গা থেকে বেরোয় এখনো ট্যাগিং এবং উদ্ভট কমেন্ট চালাচালির ভিতরে সীমাবদ্ধ। এটা আসলে খুবই দুঃখজনক, যেটা মনে হয় না যে জুলাই আন্দোলন পরবর্তী যুব সমাজের কাছে আশা করা যায়। তৃতীয়ত হচ্ছে, আপনি যদি দেখেন আমাদের রাকসু নির্বাচন আসন্ন, রাকসু বা বিশ্ববিদ্যালয়ের যে সংসদগুলো হয়, এগুলো হইতেছে বাংলাদেশের আসলে গণতন্ত্র চর্চা বা প্র্যাকটিসের একটা অন্যতম জায়গা। এখান থেকে আসলে প্র্যাকটিস হয় গণতন্ত্র, বা এখান থেকে আমরা প্র্যাকটিস করব বাংলাদেশের রাজনীতি কেমন হবে বা বাংলাদেশের নির্বাচন পদ্ধতি কেমন হবে। এখন যদি দেখেন যে আমরা যে আন্দোলনটা করছিলাম, এটা আসলে ক্ষমতার বিপক্ষে। একজন এত বেশি ক্ষমতা হয়েছিল যে আসলে আমরা কিছুই করতে পারতেছিলাম না। তো ক্ষমতার বিপক্ষে রাজনীতি মানে আমরা আসলে ক্ষমতার একটু ভারসাম্যতা চাচ্ছিলাম। ক্ষমতাহীন বাংলাদেশের প্রেক্ষাপটে সমস্যা মানে সম্ভব না যে ক্ষমতা ছাড়াই চলবে, ক্ষমতার ভারসাম্য চাচ্ছিলাম। কিন্তু যে রাকসুর যে স্ট্রাকচার, যেটা এখনো আদিম স্ট্রাকচারে আছে, ওই স্ট্রাকচার রেখেই আবার রাকসু নির্বাচনের যে একটা প্রয়াস আমাদের প্রশাসন নিচ্ছে, এটাই বোঝা যাচ্ছে যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, এটা বাস্তবায়নে আসলে আমাদের প্রশাসন হোক বা বিভিন্ন রাজনৈতিক দল হোক বা সংগঠন হোক, তাদের কোনো প্রয়াস নেই। আসলে ক্ষমতায় যাওয়াই তাদের আকাঙ্ক্ষা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।